Hello friends, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের আজকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের করে দেখাবো আলু দিয়ে কিমা কারি। তার জন্য আমি এখানে নিয়েছি চারশো গ্রাম মতো মাটন কিমা। এবার এটি আমি সেদ্ধ করতে বসাবো। এখানে আমার হাতে রয়েছে দেখো দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। এটি আমি এবার কুকারের মধ্যে দিয়ে কিমাটি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটি সেদ্ধ করতে বসাবো। যেহেতু এটা আলু দিয়ে কিমা কারি, তাই জন্য এখানে দেখো আমি আলু নিয়ে নিয়েছি আর এইভাবে আলুগুলো কেটেছি। আর সর্ষের তেল গরম হয়ে গেছে কড়াইতে, তার মধ্যে আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। সামান্য নুন। আলু ভেজে তুলে নিয়েছি, আমি এখানে রেখে দিয়েছি। আর কুকারে আমার কিমাটি সেদ্ধ হয়ে গেছে। এবার এই সেম তেলের মধ্যেই আমি সামান্য পেঁয়াজ ভেজে তুলে নেব। এখানে দেখো পেঁয়াজ ভেজে নিয়েছি, আদা রসুনও নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি এক চামচ বা হাফ চামচ গরম মশলার পাউডার দিচ্ছি। দিয়ে এটি একটি পেস্ট আমি তৈরি করে নেব। আমি কড়াইতে আর খানিকটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করেছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি এখানে লম্বা করে কাটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেব। এখানে টমেটো আছে কুচি, সেটা দিয়ে দেবো, দুটো তেজপাতা, হাফ চামচ মতো চিনি দিয়ে এটি আমি ভালোভাবে ভেজে নেব। তারপরে আমি দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো।
হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োর পরিমাণটা আমি একটু বেশি করে দিচ্ছি। আর দেবো ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন। আর যে মশলার পেস্টটি তৈরি করেছিলাম সেই পেস্টটি আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপরে এই সেদ্ধ করা কিমাটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো আর দিয়ে দেবো এই সেদ্ধ করা এই ভেজে রাখা আলুটি। আবার খানিকটা পরিমাণ মতো নুন আমি এর মধ্যে অ্যাড করবো আর এটি ভালোভাবে কষিয়ে নেব। কষানোর সময় জলের দরকার পড়লে এর মধ্যে জল অ্যাড করবে না, দেবে স্টকটা যেটা রয়েছে সেই স্টকটা দিয়ে এটা কষিয়ে নেবে। কিমাটায় দেখো একটা সুন্দর কালারও এসে গেছে আর কিমাটা আমাদের হয়েও গেছে। এরপরে আমি এর মধ্যে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে। এরপরেই তোমাদের আমি এটি সার্ভ করে দেখিয়ে দেবো। টাটা।